আমি আছি আবাদের গরুর হাট। এই আবাদের গরুর হাট হলো সাতক্ষীরা জেলা এবং সদর উপজেলা। সাতক্ষীরা থেকে 5 টাকা ভাড়া নেবে কদমতলা, কদমতলা থেকে ডান দিকে এই হাটটি। এখানে অটোতে 10 টাকা নেয়, 15 টাকাও নেয়। 10 টাকা সর্বনিম্ন ভাড়া, 15 টাকা নেয় মানে নতুন লোক পাইলে, তাই না? আসলে তো 10 টাকা ভাড়া। আচ্ছা, যাই হোক দর্শক, এই হাট থেকে আমি আপনাদের গরুর দাম জানাচ্ছি। আমার সামনে গাই গরু দেখা যাচ্ছে তিনটা, এই ওই একটা, এই দুইটা। এই আমার মনে হচ্ছে এই হলো আপনার ফ্রিজ, মানে কোন জাত?
এটা জার্সি কোরাস,
জার্সি ক্রস। আর এইটা
ওটাই আগে জার্সি কোরাস।
ও জার্সি, মানে এই রংটা ফ্রিজিয়ান যাকে বলা হয় সেই রকম। যাকে আপনি যেটা বলছেন এটা জার্সি ক্রস বলতেছে। দর্শক, আপনি কয়টা নিয়ে আসেন আজকে?
আমি দুইটা নিয়ে আইছি, মানে এমদাদ
কি নাম আপনার? এমদাদ হোসেন। আপনার বাড়ি কি এই অঞ্চলে?
এই পাশেই।
আশেপাশে বাড়ি। আপনি কি এগুলো নিজে পুষে বড় বানান না মানে তোমার কেনেন আর বিক্রি করেন?
না না, আমি ব্যবসা করি।
কতদিন আগে কেনা এগুলো?
এ 2-3 দিন আগে।
2-3 দিন আগে আপনি কিনেছেন। এই দুইটা গরু আপনি নিয়ে আসছেন এই হাটে বেচার জন্য। এই হাটের নাম হলো আপনার আবাদের গরুর হাট। আচ্ছা, এখন এই যে এই বাছুর, এটা তো বাছুর বলা যায়, তাই না? বাছুর না, এই বকনা বাছুর বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক না, বক না,
হ্যাঁ, বকনা তো, কিন্তু এখন পর্যন্ত বয়স তো বেশি হয় নাই।
হয় নাই।
বয়স কত হয়েছে?
ওই একটা বাচ্চা হয়েছে,
আচ্ছা, এখন আপনার এই গরু কত দাম নিতে পারবে এই গরু?
ওটা দাম চাওয়ানি 75,000,
আচ্ছা, তাহলে কত বিক্রি হবে?
তো 70
70-এর নিচে না, যা বেচবেন দর্শকেরা জানুক যে এই হাটে এইটা 65-তে বিক্রি করা যায়।
নাই, একটু কম হলে হবে, সমস্যা নাই। হ্যাঁ, 68, 65, 66 এমন।
আচ্ছা, 65-র নিচে তো নাই, 65-র উপরে দাম আছে।
না, 65 নিচে নাই,
দর্শক, আসলে আমি যা অন্য অন্য হাটে ঘুরে দেখি, উনি যে হিসাবে দাম বলছে, এখানে তো দাম একটু কম মনে হচ্ছে এই আবাদে। আচ্ছা, এখানে এইটা এটা তো এটা সে একটু বয়স বেশি, তাই না?
একই বয়স।
একই বয়স দুটোটা। আপনার এই যে এটাও তো মানে এর চাইতে একটু বড় মনে হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এইটা আপনার কত দাম চাচ্ছেন?
এটা সাবানি 78,000।
দর্শক, এটা 78,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে? দুইটা যদি 70, দুইটা যদি কেউ নেয়, আপনার এই দুইটা তো নিয়ে আসেন, এটা কত হলে বিক্রি করতে পারবেন এই দুইটা?
70 হলে বিক্রি হবে, 70। এই দুইটা আপনার 1.5 লাখের মতো হলে বিক্রি করবো।
হ্যাঁ, 75 75 1.5 লাখ। তাহলে আপনি ওইটা তো বললেন, এইটা 70 বললেন
ওইটা একটু কম হলে হবে, আরো একটু কম হলে হবে।
না, আপনি না যেটা বিক্রি করবেন, তার কারণ এই যারা দর্শক এই ভিডিওগুলো দেখে, যারা গরুর ব্যবসা করে, যারা গরু কিনবে তারাই তো দেখে না। আপনি সাধারণ যারা, তারা তো সব ভিডিও দেখে না। তাহলে তারা তো জানবে যে ওই হাটে কী দরে কিনতে পারবো, একটা পর্তা হবে। হ্যাঁ, গরু দুটা তো সুন্দরভাবে দেখছে সবাই, কিন্তু এখন দামের ব্যাপারটা আপনার কথা হলে দুইটা যদি একজনে নেয়
140, 1,40,000
1,40,000 টাকা দর্শক, মানে খাঁটি দাম। এর নিচে তো নাই, উপরে 2-1 হাজার বেশি হইতে পারে দর্শক। এর উপরে আর কি বলবো আমি, এর বিস্তারিত খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের জানানো হলো। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। দর্শক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ।